তো গাইজ এখন চলে আসছি খুব কাছের একটা প্লেসে। এটা হচ্ছে সাবা সেন্টার থেকে খুব দূরে না, আচ্ছা বেলগ্রেডের একটা সুন্দর একটা জায়গা। এখানে যেটাকে বলে হ্যাঁ আদা কি একটা জানি। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা জায়গা। এটা সামনে গেলেই বুঝতে পারবো। তো এখানে ছোট্ট একটা বিচ আছে। তো মূলত আমরা বিচের সন্ধানে হাঁটতে হাঁটতে চলে আসছি এদিকে। তো এই জায়গাটাতে একটু না গেলেই নয়। দেখা যাক, জায়গাটা যদিও অনেক সুন্দর, যেটা কল্পনা করছিলাম বা ধারণা করছিলাম তার থেকে যথেষ্ট সুন্দর জায়গাটা। তো এটা হচ্ছে সেই আদা সিগানজিয়া, কি স্পেলিং রে ভাই, ভুল হয়েছে। তো যাই হোক, মাশাআল্লাহ এটা সুন্দর জায়গা। আমাদের বাঙালিদের মতো এরা লাইট খুলে নিয়ে গেছে, কে জানে একটা, সরি লাইটের উপরে একটি ছিল। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ দেখতে যথেষ্ট সুন্দর এবং প্লেসটা এত মানে সুন্দর একটা জায়গায় অবস্থিত বলে বোঝানো সম্ভব না। এটা একদম আহ পানির উপরে, আহ পানির নিচে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর নুড়ি পাথর, পাথরগুলো অনেক যথেষ্ট সুন্দর। আর নিচে সবুজ সবুজ উদ্ভিদগুলোও দেখতে আরো ভালো লাগতেছে। সবকিছু মিলায় মনে হইতেছে যে আমরা আহ কোন একটা সাগরের আহ কাছে একদম, মানে একদম যে জৈলজ গাছগুলা, জলজ জৈলজ যেটাই হোক না কেন, একদম সুন্দর একটা প্লেস ভাই, বলে বোঝানোর মতো সম্ভব না। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম
যেটা দে এটা নতুন মনে হয়।
হুম বাপরে, কত বড় একটা জায়গা।
আমরা একটু ও টাইম দেওয়া টিয়া আছে, টিয়া লাগে
হ্যাঁ, তুমি কি ভাবছো ফ্রিতে?
আমাকে শুনে লাগছে এইটা ভাই, আমরা ওকে বাদ দিয়ে দেবো, আমরা ভিডিও করে বাঙালি বিচে যায়
সুন্দর জায়গার কোনো বিবরণ হয় না, যার প্রমাণ হচ্ছে এটা।
যে পাঁচপন দশ টাকা দেখা যাবে এখন একশো পঞ্চাশ টাকা একশো দে
তো আজকে আমরা একটা আহ সুন্দর জিনিসের আহ সাক্ষী হইলাম, সেটা হচ্ছে এটা, যেটা বাংলাদেশের দাম হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, যেটা এখান থেকে কিনে খেলাম একশো কত, একশো কয় দিনার, একশো বিশ দিনার, যেটা দাম বাংলাদেশে একশো সরি পঁয়তাল্লিশ পঞ্চাশ, প্রায় সত্তর টাকার মতো।
মাল আছে রে বিশ টাকা।
তো সব থেকে বড় বিষয় হচ্ছে যেখানে টাকার সঙ্গে মানে সব কিছুর কম্পেয়ার করলে তুলনা হয় না, প্রচুর দাম। আর এই দামের সাথেই আমাদেরকে টিকে থাকতে হয় জাস্ট একটু থাকার জন্য, এই আর কি। এত দামি জায়গায় এত দামি সব কিছু খেয়ে পোষানো খুব মানে অসুবিধা আর কি। যাক, আজকে এখানে ভুল করে চলে আসছি আমরা। যতদূর দেখছি, যা দেখছি বা এটা যা আশা ছিল তার থেকে বেশি মানে হয়ে গেছে, এখানে আসা ঠিক হয় নাই, তো আল্লাহ মাফ করুক।
এই এরিয়াটা সুন্দর লাগে।
তো এটা হইতেছে আমরা দুই মফিজ, তো দুই মফিজ মিলে আমরা আসছিলাম এখানে, এখন আমরা কামব্যাক করতেছি আমাদের বাসায় যাওয়ার জন্য। সামনে কয়েকটা ছবি তুলবো, তো দেখা হবে আবার ওই জায়গাটায় কোনো একদিন, হয়তো আসা হবে না, চেষ্টা করবো না আসার জন্য, কারণ এখানে আসলে সমস্যা বেশি, উপকার কম।